প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটি একটু অন্যরকমের, সেটি হচ্ছে আজকে প্রথমেই ভিডিও শুরুতে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি, কারণ দীর্ঘ প্রতীক্ষার যে অপেক্ষার যে প্রহর সেটি আপনাদের শেষ হতে চলেছে। আপনাদের চূড়ান্ত সুপারিশ সেটি প্রকাশিত হয়েছে। তো ইনশাল্লাহ আমরা এখন একটু আমরা বিজ্ঞপ্তিটা দেখব। তার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেই সাথে বলে রাখি, আপনাদের কারো যদি সমস্যা হয়, যারা সুপারিশপত্র এখনও ডাউনলোড দিতে পারেননি তারা কাইন্ডলি ডিসক্রিপশন বক্সে আমার মেইলটি দেওয়া আছে, আপনারা আমাকে মেইল করে আপনার আইডি এবং পাসওয়ার্ডটি আমাকে শেয়ার করবেন। আমি ইনশাল্লাহ আপনাকে ডাউনলোড দিয়ে আবার আপনার মেইলে আমি পাঠিয়ে দেবো। অর্থাৎ আপনাদের এমপিওকরণ পর্যন্ত যা যা দরকার ইনশাল্লাহ আমি আপনাদের জন্য সেটুকু আমার সাধ্যমতো করে যাওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা ভিডিওর মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বরাবরের মতোই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, যাই হোক আজকের তারিখ একুশ আগস্ট দু হাজার চব্বিশ, এখানে একটি স্মারক নং দেওয়া রয়েছে। তো বলা রয়েছে পঞ্চম নিয়োগ সুপারিশের ফলাফল বিজ্ঞপ্তি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক একত্রিশ তিন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় এগারো ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বাইশ হাজার তেত্রিশ জন প্রার্থীকে এমপিওভুক্ত শিক্ষকদের শূন্য পদে প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়। নির্বাচিত প্রার্থীদেরকে তাদের প্রয়োজনীয় সনদপত্র সরাসরি এনটিআরসি অফিসে জমাদানের নির্দেশ দেওয়ার প্রেক্ষিতে উনিশ হাজার পাঁচশত আটানব্বই জন প্রার্থী সনদপত্র দাখিল করেন এবং চব্বিশশো পঁয়ত্রিশ জন প্রার্থী সনদপত্র জমা দেননি। সনদ জমা প্রদানকারী প্রার্থীদের মধ্যে বারো জন প্রার্থীর নিবন্ধন সনদ জাল পাওয়া যাওয়ায়, মানে জাল পেয়েছে আর কি নিবন্ধন সনদ। তো অবশিষ্ট উনিশ হাজার পাঁচশত ছিয়াশি জন প্রার্থীকে পুলিশ অথবা নিরাপত্তা ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। সুপারিশপ্রাপ্ত প্রার্থী ও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে এস এম এস যোগে অবহিত করা হয়েছে। নিয়োগ সুপারিশপ্রাপ্ত প্রার্থীগণকে এনটিআরসিএ এর website triple W dot N T R C A dot gov dot B D পঞ্চম গণবিজ্ঞপ্তি নামক সেবা বক্সে অথবা সরাসরি H T T P dot double slash N G I dot Teletalk dot com dot B D লিঙ্কে, যদি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলোও দিয়ে দিচ্ছি, সেই সাথে চূড়ান্ত সুপারিশপত্র আপনি কীভাবে ডাউনলোড দেবেন সেটিরও লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনি এখানে ক্লিক করলে ইনশাল্লাহ সব তথ্য পেয়ে যাবেন। তো প্রবেশ করে স্ব স্ব ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহারের মাধ্যমে, এখন এখানে একটি বিষয় রয়েছে, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড কোনটি, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটি দিয়ে দিয়েছি। আমি সেই ভিডিওতে স্পষ্ট করে উল্লেখ করেছি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড কোনটি। তো আপনারা কাইন্ডলি সেই ভিডিওটি দেখে নেবেন আপনার যদি সমস্যা হয়। তারপরও যদি প্রবলেম থেকে থাকে আপনি আমাকে ইমেল যোগে অর্থাৎ ইমেলের মাধ্যমে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ডটি পাঠিয়ে দেবেন। আমি সুপারিশপত্রটি ডাউনলোড করে আপনাকে আবার ফরওয়ার্ড অর্থাৎ মেলটি আবার ফরওয়ার্ড করে দেবো আপনাকে। তো ডাউনলোড করে নিয়োগ সুপারিশপত্র ডাউনলোড করে সুপারিশপত্রে বর্ণিত প্রতিষ্ঠানে উনিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে যোগদান করার জন্য অনুরোধ করা হলো। এখানে দুই নম্বরে রয়েছে নিরাপত্তা পুলিশ অথবা নিরাপত্তা ভেরিফিকেশন প্রতিবেদনে নিয়োগ সুপারিশপ্রাপ্ত প্রার্থী অনুপযুক্ত বিবেচিত হলে এই সুপারিশপত্র তাৎক্ষণিকভাবে বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রার্থীকে অব্যাহতি প্রদান করবে। তিন তো বন্ধুরা, তিন নম্বরে রয়েছে প্রার্থী যোগদানের নির্ধারিত তারিখের পরবর্তী সাত দিনের মধ্যে প্রতিষ্ঠান প্রধানগণ তাদের স্ব স্ব ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে টেলিটকের H T T P dot double slash N G I dot Teletalk dot com B D লিঙ্কে প্রবেশ করে জয়নিং স্ট্যাটাস অপশনে ইয়েস ক্লিক করবেন। প্রার্থী যোগদান না করলে জয়নিং স্ট্যাটাসে নো ক্লিক করে রিজনের ঘরে যোগদান না করার সম্ভাব্য কারণ উল্লেখ করবেন। চার নম্বরে রয়েছে কোনো প্রার্থী কিংবা প্রতিষ্ঠান প্রধান টেকনিক্যাল কারণে এস এম এস না পেলে এনটিআরসিএ এর ওয়েবসাইট থেকে সুপারিশপত্র প্রার্থীদের তালিকা এবং নিয়োগ সুপারিশপত্র সংগ্রহ করতে পারবেন। তো একুশ নয় দু হাজার চব্বিশ তারিখ মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী যুগ্ম সচিব সদস্য শিক্ষাতত্ত্ব শিক্ষামান এনটিআরসিএ ঢাকা, অর্থাৎ নুরে আলম সিদ্দিকী স্যারের স্বাক্ষরিত যে নোটিশটি সেটি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো আজ আর নয়, আবার আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।